1200 টাকা ভাই। এটা যে কি যে কোয়ালিটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, একেবারে সেলাইয়ের ভেজাল ছাড়া আপনারা রেডিমেড কালেকশন কিনতে পারবেন। সেলাইয়ের কোনো ভেজাল নাই, জাস্ট আসবেন, পছন্দ করবেন, নেবেন আর পরবেন ভাই। ভেজাল মুক্ত প্রোডাক্ট। এটা হচ্ছে পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট এবং এখানে প্রিন্ট ওয়ার্কের কাজ করা আছে, হাতায় প্রিন্ট ওয়ার্কের কাজ করা আছে। মানে একটা সুপার কালেকশন, একটা সুপার কালেকশন যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব আজকে একেবারে সুপার প্রাইজে। এবং এটার প্যান্টটা একটু দেখেন, প্যান্টটা কিন্তু একেবারে সুন্দর, বডি ফেব্রিক্সের সাথে ম্যাচিং করা হচ্ছে এক কালারের একটি প্যান্ট। প্রাইস অনলি 1200 টাকা। এবং এটার যে ওড়নাটা আছে আমরা একটু ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটি, অনেক সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন। বলছো আদর, দেখেন এই যে কালারটা একটু দেখেন, মানে এতটা ফাইন, এতটা ফাইন, এতটা কোয়ালিটিফুল যা চিন্তার বাহিরে।
হুম হুম যাচ্ছি।
এটা মাত্র হচ্ছে 1200 টাকা, যা আমরা দিচ্ছি আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে। ঈদের উপলক্ষে আমরা কিন্তু আপনাদেরকে সুপার ডিসকাউন্টের মাধ্যমে প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। সো আমি বলবো যে আপনারা যারা আছেন, যারা আসতে চান আমাদের শপে আপনারা চলে আসুন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। সেলাইয়ের ভেজাল ছাড়াই 38 থেকে 46 পর্যন্ত সাইজ আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেলাইয়ের ভেজাল ছাড়াই। দেখেন এই যে দেখেন কালারটা দেখেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমরা রাত 1টা পর্যন্ত আছি, আপনারা চলে আসুন। আমরা রাত কয়টা পর্যন্ত আছি? 1টা পর্যন্ত আছি। আপনারা চলে আসুন, আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করে ফেলুন। এই প্রোডাক্ট এই প্রাইজে কোনোভাবেই সম্ভব না যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এগুলো 1400, 1500, 1600 টাকার ড্রেস, সামনে পিছে সব জায়গায় কাজ করা। আমি বলবো যে welcome, আমাদের মেন ব্রাঞ্চে আসুন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। আপনারা তো অর্ডারগুলো এখন আর হবে না, কারণ আজকে লাস্ট পিক আপ মনে 3টার দিকে নেবে না।
হ্যাঁ, 7টা
দেখেন এই যে কালারগুলো দেখেন, এগুলো অনলি 1200 টাকা। দ্রুত, যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নিন, যত দ্রুত সম্ভব আপনারা এগুলো নিয়ে নিন অথবা আমাদের শপে চলে আসুন। এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আছে। আমাদের মিরপুর, উত্তরা, আমাদের হচ্ছে আপনার সাভার, আমাদের হচ্ছে আপনার হচ্ছে চট্টগ্রাম, আমাদের হচ্ছে সিলেট। আলহামদুলিল্লাহ Pathan Bazar এর প্রত্যেকটা শোরুমে এগুলো আছে, আপনারা নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন, যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসুন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা কি সুন্দর, কালারটা কি সুন্দর ভাই, কি যে সুন্দর কালার, কি যে সুন্দর ডিজাইন, যা শুধুমাত্র আমরা আপনাদেরকে দিয়ে দিব আজকে একেবারে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ। ডিসকাউন্ট, ভরপুর ডিসকাউন্টে পাবেন এগুলো, ভরপুর ডিসকাউন্টে পাবেন। দেখেন তো এটা হচ্ছে সম্পূর্ণ বোরিং কাজ করার ড্রেস, এটা সম্পূর্ণ বোরিং কাজ করার ড্রেস, অল ওভার বোরিং কাজ করা। দেখেন অল ওভার হচ্ছে বোরিং কাজ করা একটি কালেকশন। এই সুন্দর ড্রেসটা আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি কত টাকা দিয়ে?
1200।
অনলি 1200 টাকা দিয়ে, অনলি 1200 টাকা দিয়ে। দেখেন অনলি 1200 টাকা দিয়ে এই সুন্দর ড্রেসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা যারা যেখান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই সেখান থেকেই পাবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে নিন। 1200 টাকায় রেডিমেড। ভাই আপনারা ঈদের আগে, ঈদের মধ্যে কিন্তু অনেকে অনেক কেনাকাটা করবেন। এখন কিন্তু দেখা যাচ্ছে যে আনস্টিচ প্রোডাক্টগুলো নিয়ে বানানোর মতো টাইম নাই, তো সেখানে আপনারা আমাদের কাছ থেকে স্টিচ ড্রেসগুলো, যেগুলো স্টিচ করা, এই যে দেখেন এগুলো সেলাই করা dress, lace, chemical lace, embroidery করা, ওভারলক করা, A to Z সব কিছু কাজ করা ড্রেস মাত্র 1200 টাকা এবং 1000 টাকায় আপনারা আমাদের কাছে পাচ্ছেন। দেখেন এই যে এই যে এই যে এই যে দেখেন, এটা কত টাকা? অনলি 1000 টাকা, অনলি 1000। বস অনেক সুন্দর লাগতেছে আপনাকে, thank you so much, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই লাইভগুলো শেয়ার করে দেবেন। যে বরিশাল ব্রাঞ্চ অ্যাভেলেবেল আছে, বরিশালটা হচ্ছে চকবাজার রোড, এটা হচ্ছে হাজী শহীদুল প্লাজা, অর্থাৎ পিঙ্ক ওয়ানের দ্বিতীয় তলা আমাদের শোরুমটা। চলে যান, আমি বলবো চলে যান, গিয়ে আপনি আপনার পছন্দের কালেকশনগুলো এখান থেকে পারচেস করে ফেলুন। এবং এই যে দেখেন তো একটি কালার অনলি 1200 টাকা। ওরে সেই কিন্তু সেই কালার, এই যে দেখেন এমব্রয়ডারিটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বিউটিফুল এই ড্রেস। সেলার ভেজাল লাগবে না, জাস্ট নিবেন আর পরবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, যেটা বডিতে হবে সেটাই নিয়ে নেবেন। আমাদের চট্টগ্রামটা হচ্ছে 70 Haji mansion, Teribazar main road, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 4, লিফটের 5, ফেরদৌসি প্লাজা লিফটের 5। দেখেন চলে যাবেন, সমস্যা নেই।
গেলাম উঠলো না। হ্যাঁ, বহুত কষ্ট পাইলাম বাবা।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা সবগুলো কালার এবং সবগুলো ডিজাইন সুন্দর। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, সেলার ভেজাল ছাড়া।
তোর তো ঈদও পাইলাম না, তোর ঈদও পাইলাম।
প্রাইস অনলি 1200 এবং 1000। আসসালামু।